হাই এভরিওয়ান, আজকে কল্যাণী এক্সপ্রেসওয়ের প্রথম পর্যায়ের কনস্ট্রাকশনের কাজের আপডেট দেখাবো। এই রোডটি সোদপুরের কাছে মুড়াগাছা থেকে শুরু হয়ে সোজা বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে গিয়ে কানেক্ট করা হচ্ছে। আজকে সেই প্রজেক্টের সম্পূর্ণ বিস্তারিত আপডেট থাকবে। এছাড়াও আপনারা দেখবেন এই দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস পর্যন্ত ঠিক কতটা কাজ করা হয়েছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। হ্যালো বন্ধুরা, আমি শামীম, আপনারা দেখছেন Roadstar Samim Vlog। আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে প্রথমেই আমরা মুড়াগাছা মোড় থেকে শুরু করছি। এইদিকে দেখতেই পাচ্ছেন যে এখানে অনেকটাই কাজ কমপ্লিট হয়ে গেছে। এইদিকে একদিকের যে তিন লেনের যে রাস্তাটি সেটি কমপ্লিট করা হয়ে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ওপর দিকেও তিন লেনের রাস্তাটি সম্প্রসারণের কাজ চলছে। এখানে টোটাল সিক্স লেনের রাস্তা তৈরি করা হচ্ছে। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে একটি আন্ডারপাস নির্মাণ করা হয়েছে, যার দুই দিকের অ্যাপ্রোচ রোডের কাজ এখন শুরু করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মাটিগুলিকে সব খুঁড়ে আলাদা করে ফেলা হয়েছে এবং তলায় হলুদ কালারের মিহি বালি দিয়ে ফিলিং করার কাজ চলছে। বন্ধুরা, এই জায়গাটির নাম হচ্ছে যুগবেড়িয়া এবং এখানেই একটি আন্ডারপাস নির্মাণ করা হয়েছে। বন্ধুরা, আমার বাঁদিকে দেখতে পাচ্ছেন যে সব সারি সারিভাবে ফ্লাই অ্যাশগুলিকে ফিলিং করার কাজ হয়েছে এবং এখানে এক্সকেভেটর মেশিনের সাহায্যে সেই ফ্লাই অ্যাশগুলিকে বিছিয়ে দেওয়া হচ্ছে। এবং আমার বাঁদিকে দেখতে পাচ্ছেন একটি মোটর গ্রেডার মেশিন, সেই মেশিনের সাহায্যে এগুলিকে সমানভাবে বিছিয়ে দেওয়ার কাজ হচ্ছে। বন্ধুরা, আমরা এখন বর্তমানে যে রাস্তা দিয়ে যাচ্ছি এটিকেও নতুনভাবে তৈরি করা হয়েছে। এটি একটি তিন লেনের রাস্তা এবং আমার বাঁদিকেও তৈরি করা হচ্ছে তিন লেনের রাস্তা। টোটাল বন্ধুরা, এখানে ছয় লেনের রাস্তা সম্প্রসারণের কাজ চলছে। বন্ধুরা, আমার বাঁদিকে দেখতেই পাচ্ছেন যে এখানেও রাস্তাটির কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। শুধুমাত্র যে ফাইনাল লেয়ার অর্থাৎ বিসি বা বিটুমিনাস কংক্রিট, সেই লেয়ারটি দেওয়াই বাকি রয়েছে, দুই দিকেই বাকি রয়েছে সেটা, এবং সেটি দিলেই এই রোডের কাজ পুরো সম্পূর্ণ হয়ে যাবে। এবং এখানে আরও কিছুটা কাজ বাকি রয়েছে, যেটা হচ্ছে দুই দিকে সার্ভিস লেন, যেটারও কাজ এখন জোর কদমে শুরু করা হয়েছে। বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন নতুন রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটি রিসেন্টলি করা হয়েছে এবং আমার ওই দিকেও রাস্তাটাও কমপ্লিট হয়ে আছে। এই জায়গায় দুই দিকের গাড়ি দুই দিক দিয়ে চলছে। বন্ধুরা, এই কাজটি দারুণ স্পিডে করা হয়েছে, কারণ আমি এখানে যখন তিন চার মাস আগে আপডেট দিয়ে যাই তখন এই দিকে টোটালি কোনো কাজ করা হয়নি, কিন্তু এই চার মাস বাদে যখন আসলাম আপডেট দিতে তখন দেখতেই পাচ্ছি যে একদিকে লেন পুরোপুরি কমপ্লিট করা হয়ে গেছে। বন্ধুরা, এটা দেখে খুবই খুশি হলাম, কারণ এই কাজ যত তাড়াতাড়ি হবে ততই মানুষের জন্য ভালো।
বন্ধুরা, এই টোটাল প্রজেক্টের লেন্থ হচ্ছে অ্যাপ্রক্স ছয় কিলোমিটারের মতন, যার মধ্যে চার কিলোমিটারের মতন এই সিক্স লেন রাস্তা তৈরি করা হচ্ছে, যেখানে তিনটি ওভারপাস বা আন্ডারপাস থাকছে এবং দুই কিলোমিটারের মতন একটি ছয় লেনের এলিভেটেড ফ্লাইওভার তৈরি করা হচ্ছে, যেটি হচ্ছে নিমতা থেকে শুরু হয়ে সোজা বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে গিয়ে কানেক্ট হচ্ছে। বন্ধুরা, সেই আপডেটও থাকবে আজকের এই ভিডিওতে, তাই আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, এখানেও দেখছেন যে একটি আন্ডারপাস তৈরি করা হচ্ছে, যার দুই দিকের অ্যাপ্রোচ রোডের কাজ এখন সবেমাত্র শুরু করা হয়েছে। এখন এখানে যে হলুদ বালি, অর্থাৎ যে হলুদ মিহি বালি, সেই মিহি বালিকে এখানে ফিলিংস করার কাজ চলছে। বন্ধুরা, এই জায়গাটির নাম হচ্ছে নিমতা নবীনগর, যেখানে একটি ভেহিকেল আন্ডারপাস নির্মাণ করা হয়েছে, যার পিলারের ওপরে এখন ডেক স্ল্যাবের ঢালাইয়ের কাজ চলছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, দুই দিকেরই অ্যাপ্রোচ রোডের কাজ খুব জোর কদমে শুরু হয়েছে। আমার ডান দিকে দেখতে পাচ্ছেন যে এখানেও যে হলুদ মিহিবালি সেটিকে ফেলে এই অ্যাপ্রোচ রোডের যে তৈরি করার প্রস্তুতি সেটা নেওয়া হচ্ছে। আমার ডান দিকে দেখতেই পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ফ্লাই অ্যাশ এনে এখানে মজুত করে রাখা হয়েছে। এই ফ্লাই অ্যাশগুলিকে পরে এই আন্ডারপাসের যে দুই দিকের অ্যাপ্রোচ রোড সেইখানে ফিলিংসের কাজে লাগবে। বন্ধুরা, আমার ডান দিকে যে জায়গাটি দেখছেন এখান থেকে শুরু হয়ে যাচ্ছে সেই সিক্স লেন এলিভেটেড ফ্লাইওভারের কাজ, যেটি সোজা গিয়ে বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে গিয়ে মিশছে এবং এই ফ্লাইওভারটি সেই কল্যাণী এক্সপ্রেসওয়ে ও বেলঘরিয়া এক্সপ্রেসওয়েকে একসাথে কানেক্ট করছে। এবং এখানে দেখতে পেলেন যে আড়ি প্যানেল বসিয়ে তার মধ্যে যে ছাই অথবা যে বালি সেটি ফিলিংসের কাজ হচ্ছে। এছাড়াও বন্ধুরা, আমার ডান দিকের যে লেনটি আছে, অর্থাৎ যে ফ্লাইওভারের ওপরে, সেই লেনটির ওপরেও যেটা দেখতে পাচ্ছি যে সবকটি পিলারের ওপরে গার্ডার বসানোর কাজ কমপ্লিট হয়ে গেছে এবং দুই দিকের যে ক্রাশ ওয়ালের ঢালাই সেটির কাজও অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, সামনে হচ্ছে নিমতা মোড়। এই নিমতা মোড়ের কাছে যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে ওপরের যে গার্ডার, সেই গার্ডারগুলিকে বসানোর কাজ হচ্ছে। আপনারা ডান দিকে লক্ষ্য করলে সেটা দেখতে পাবেন। বন্ধুরা, এটি হচ্ছে সেই নিমতা মোড় এবং এখানেও দেখতে পাচ্ছি যে ডান দিকের যে লেনটির ওপর গার্ডার বসানোর কাজ চলছে। বন্ধুরা, আপনারা এই নিমতা মোড় থেকে যদি বাঁ দিকে চলে যান তাহলে আপনারা বিরাটির দিকে চলে যেতে পারবেন এবং যদি আপনারা ডান দিকে চলে যান তাহলে আপনারা বেলঘড়িয়ার দিকে চলে যেতে পারবেন। আর এখান থেকে যদি আপনারা সোজা চলে যান তাহলে আপনারা সোজা বেলঘড়িয়া এক্সপ্রেসওয়েতে গিয়ে উঠতে পারবেন। বন্ধুরা, আমরা এখন যে রোডটি দিয়ে যাচ্ছি এটি আগে ছিল না, এই রোডটিকে নতুনভাবে তৈরি করা হয়েছে। অর্থাৎ এই ফ্লাইওভারের দুই দিকেই এই রকম রোড থাকবে একটি করে।
যে রোডটিকে এখন বর্তমানে খুলে দেওয়া হয়েছে সবার জন্য এবং এখানে সকল প্রকার গাড়ি যাতায়াত করছে, যেটা দেখে খুবই ভালো লাগলো। এবং বন্ধুরা, আমার বাঁদিকে যে বাড়িটি দেখছেন, এই টোটাল প্রজেক্টে এই একটিমাত্রই সমস্যা রয়ে গেছে, যে সমস্যাটির সমাধান এখনও করা হয়নি সরকারের তরফ থেকে। আমরা আশা করছি এই সমস্যার সমাধান খুব শীঘ্রই হবে এবং এখানে যে একটি পিলার তৈরি করার কাজ বাকি রয়েছে সেটিকে তৈরি করে এই আমাদের বাঁদিকে যে লেনটি দেখছেন, এই লেনটিকেও যাতে চালু করা যায় খুব শীঘ্রই তার ব্যবস্থা করবে। বন্ধুরা, এই টোটাল প্রজেক্টটি ওয়েস্ট বেঙ্গল হাইওয়ে ডেভেলপমেন্ট কর্পোরেশনের তত্ত্বাবধানে তৈরি করা হচ্ছে এবং এটিকে কনস্ট্রাকশন করছে গ্যামন ইঞ্জিনিয়ারিং নামে একটি প্রাইভেট কোম্পানি। এবং এই প্রজেক্টের টোটাল কস্ট ধরা হয়েছে অ্যাপ্রক্স ছশো কোটি টাকার মতন। বন্ধুরা, এখান থেকেই ডাইভারশন করে দেওয়া হচ্ছে সামনের দিকে যাওয়ার জন্য, কারণ বন্ধুরা এখানে যে ডান দিকের যে সার্ভিস লেন সেটিকে পুরোপুরি করা হয়নি, যে কারণে এখান থেকে বাঁদিকে টার্ন নিতে হচ্ছে সবাইকে। এবং বন্ধুরা, আমার ডান দিকে যে
এলিভেটেড ফ্লাইওভারটি তৈরি করা হয়েছে তার কাজ এখন অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, সেটা আপনারা পুরো ভিডিওতে দেখতেই পেলেন। এবং এদিকেরও অ্যাপ্রোচ রোডের কাজ এখন অনেকটাই এগিয়ে গেছে। এবং বন্ধুরা, এটি হচ্ছে সেই জায়গা যেখানে এই বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে এসে এই কল্যাণী এক্সপ্রেসওয়ে একসাথে কানেক্ট হচ্ছে। বন্ধুরা, এই কল্যাণী এক্সপ্রেসওয়ের আপডেটের প্রথম পর্বে এইটুকুই এবং দ্বিতীয় পর্বে আপনারা দেখবেন বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ওপর যে নতুন সিক্স লেন এলিভেটেড ফ্লাইওভারটি তৈরি করা হচ্ছে তার আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।